আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এত তো কান কাটা যাচ্ছে নির্লজ্জের মতো নাক কেটে ঘুরে বেড়াচ্ছে চুরি করেছে আবার মিছিল করে বলছে আমাদের চুরি করতে দিতে হবে হ্যাঁ এই কোন দেশের বাবদার মামাবাড়ির আবদার নাকি চুরিও করেছে কোথাও নির্লজ্জের মতো মানে ঘুরে বেড়াচ্ছে মুখ লুকিয়ে ঘরের মধ্যে চুপ করে বসে থাক তিন দিন তোরা বাইরে বেরোস কি করে ওই মুখ নিয়ে কালো মুখ রামনবমী মিছিলে অনুমতি দিয়েছে হাইকোর্ট বিচারপতি বলেছেন ক্ষমতায় থাকা ক্ষমতা প্রয়োগ করা সম্পূর্ণ আলাদা জিনিস দুর্গাপুজোয় কোথাও গন্ডগোল হলে কি দুর্গাপুজো পুরো বন্ধ করে দেবেন নাকি যদি বন্ধ করতেই হয় সব কর্মসূচি বন্ধ করে দেব রাজনৈতিক হোক বা অরাজনৈতিক আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গেলে আর একখানা থাপ্পর পড়লো বারবার এইভাবে বিশ্ব হিন্দু পরিষদ এবং অঞ্জনী সেনার রামনবমীকে বন্ধ করার যে চেষ্টা সেই চেষ্টা মহামান্য আদালতের রায়ে বিফল হলো এবার আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এত তো কান কাটা যাচ্ছে নির্লজ্জের মতো নাক কেটে ঘুরে বেড়াচ্ছেন এবার অন্তত পক্ষে অঞ্জলি পুত্র যারা আর কি এই রামনবমীর আয়োজন করে সেই রামনবমীতে গতবার পাথর এবার সুরক্ষা এমন করুন আটো সাটো করুন পাথর মারার আগে যেন দশবার কেউ ভাগে হাইকোর্ট অনুমতি দিলেও একটা বিশেষ শর্ত দেওয়া হয়েছে তা হচ্ছে ধাতুর তৈরি কোনো অস্ত্র মিছিলে রাখা মিছিল এরা পিতলের অনেক কিছু দেখা যেতে হয়তো আতুল অর্থ পিছনে রাখা যাবে না শর্ত আদালতে দেখুন আদালত শর্ত দিয়েছে সেটা মেনে চলতে হবে কিন্তু আমরা দেখছি বারবার দুর্ভাগ্যের বিষয় যে মহরমে কিন্তু অস্ত্র থাকে এবং তাদের ধাতুর অস্ত্র থাকে তাহলে এবার হিন্দু সমাজকেও কোটে যাওয়া উচিত মহরমের আগে যে অস্ত্র সেখানে নিয়ে যাওয়া যাবে কি যাবে না শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের আরও একটি ধাক্কা শিক্ষা মিত্র নামে যাদেরকে নিযুক্ত করা হয়েছিল তাদেরকে দু সালে সরকার ষাট বছরের আগেই অবসর নিতে বলেছিল খাতাও বন্ধ করে দেওয়া হয়েছিল তারা আদালতের দ্বারস্থ হয়েছিলেন হাইকোর্ট থেকে আজ জানিয়ে দেওয়া হলো ষাট বছর বয়স পর্যন্ত কাজ করার অধিকার আছে শিক্ষা মিত্রদের সালে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই রায় দিয়েছিল সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য না রাজ্য সরকার এদেরকে বাতিল করে দিয়ে নিজের লোকেদেরকে ঢোকানোর চেষ্টা করেছিল এই নতুন কিছু না এরা সব জায়গাতে স্বজন দুর্নীতি এর বাইরেই রাজ্য সরকার কোথাও যেতে পারে না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে এই মুহূর্তে বাজারে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল শপিং মলে পরিণত করেছে যেখানে আপনি টাকা দিলে পরে সব কিনতে পারলেন দেখুন তার মানে এসএসসি কতখানি অপদার্থ মহামান্য আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিয়োগ করতে পারছে না তাহলে রাজ্য সরকারের উচিত আবার উচ্চ আদালতের কাছে গিয়ে সময় বাড়ানো সময় বাড়িয়ে সময় চাওয়া কিন্তু মোদ্দা কথা হচ্ছে যারা যোগ্য তাদের কি হবে তাদের জন্য তাদের চাকরি চলে যাওয়ার জন্য কে দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী আমরা সব সময় যোগ্যদের পাশে আছি ওয়াকফ বিলের প্রতিবাদে আজ যে পাক বিপুল সমাবেশ হয়েছে প্রতিবাদ সভা হয়েছে সংখ্যালঘুরা একত্রিত হয়ে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলতেন বলে হুঁশিয়ারি দিয়েছেন নেতৃত্বে বেশ কিছু তৃণমূল নেতাকে না না তৃণমূলের পুরো ইন্ধনে এটা হচ্ছে তৃণমূলই করাচ্ছে এটা এবং তৃণমূলের নিয়ন্ত্রণে পুরোটা আছে ওদের আরও অনেক কিছু প্ল্যান ছিল শেষ মুহুর্তে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও থেকে ফোন পেয়েছেন আমার কাছে যা খবর আছে সেই ভয়ে কিছু করেননি আগামী দিনে আরও ভয়ঙ্কর কিছু করতে এলে পরে এবার হিন্দু সমাজ চুপ করে বসে থাকবে না এর আগে তো আমরা দেখেছি সিএর সময়দের বাদরামি দেখেছি এই বাদরগুলোর কিছু বাদরের বাদরামি আমরা অন্যান্য সময় দেখেছি রাম রাম জন্মভূমি আন্দোলন নিয়ে বিভিন্ন সময় তখন বাদরামি দেখেছি তো এই বাদরগুলোর বাদরামি এবার একটু বন্ধ হওয়া উচিত কুচবিহারে সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের নির্দেশের প্রতিবাদে তৃণমূল মিছিল বের করেছে সেই মিছিল যখন বিজেপি পার্টি অফিসের সামনে পৌঁছে তখন বিপক্ষের দুপক্ষের মধ্যে সংঘর্ষ লেগে যায় লাঠি চার্জ হয় পাথর ছোড়াছুড়ি হয় গাড়ি ভাঙচুর হয় দেখুন কোচবিহারের বিজেপি বিজেপি অফিসের সামনে দিয়ে যাবার সময় তৃণমূল কংগ্রেস অসভ্যতা করে এবং বিজেপির উপর আক্রমণ করে স্বাভাবিকভাবে আমাদের কর্মীরা তো চুপ করে বসে থাকবে না যে ওষুধ দরকার চুরি করেছে আবার মিছিল করে বলছে আমাদের চুরি করতে দিতে হবে হ্যাঁ কোন দেশের মামারির বাবদার নাকি চুরিও করেছে কোথাও নির্লজ্জের মতো মানে ঘুরে বেড়াচ্ছে মুখ লুকিয়ে আর ঘরের মধ্যে চুপ করে বসে থাক তিন দিন তোরা বাইরে বেরোস কি করে ওই মুখ নিয়ে কালো মুখ